নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। আজকাল ভুয়ো চিকিৎসকের অভাব নেই। উপযুক্ত কাগজপত্র ছাড়াই গ্রাম শহরের আনাচে কানাচে চিকিৎসা করে বেড়াচ্ছেন তারা। গ্রামাঞ্চলের সরল সিধে জনগণ জানেন না কে ভুয়ো আর কে সঠিক। এদিকে সরকারের নির্দেশে ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করেছে স্বাস্থ্য বিভাগ। কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের অভিযানে ইতিমধ্যে ধরা পড়েছেন বেশ কিছু ভুয়ো চিকিৎসক, অনেকে আবার গা ঢাকা দিয়েছেন। এদিকে শনিবার কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগ কার্যালয়ের জয়েন্ট ডাইরেক্টরের নির্দেশে জেলা nodal officer doctor Srimayi Sikdar, Saikat Chakraborty, Bhagabazar medical sub সেন্টারের ইনচার্জ শেরাবুদ্দিন আহমেদ ধলাইর বিভিন্ন ঔষধের দোকানে ভুয়ো চিকিৎসকের খোঁজে অভিযান চালান। এদিন ভাগার মণিপুরি মার্কেটের হেলথ কেয়ার মেডিকস, পুনিখালের নমিতা মেডিকেল হল এবং চান্নিঘাটের একটি ঔষধের দোকানে অভিযান চালান তারা। এদিন স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা দেখতে পান কিছু ঔষধের দোকানের পেছনে রীতিমতো নার্সিংহোম চলছে। রয়েছে সারি সারি বেড, অক্সিজেন সিলিন্ডার। কিছু কিছু ঔষধের দোকানে উপযুক্ত চিকিৎসক ছাড়াই চলছে রোগীদের চিকিৎসা। এছাড়াও ঔষধের দোকানগুলোতে বিভিন্ন অনিয়ম ধরা পড়ে স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের কাছে। উপযুক্ত চিকিৎসক ছাড়া রোগীদের চিকিৎসা সেবা প্রদান থেকে বিরত থাকার জন্য ঔষধের দোকানদারদের এদিন কড়া নির্দেশ দেন স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা। এদিন ধলাইয়ের বিভিন্ন ঔষধের দোকানে স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের চালানো অভিযানের কিছু মুহূর্ত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
কেউ আইলে প্রথমে আইলে দোয়াই দিবা, তুমি লইয়া দিবা। আর যদি কমপ্লেন তারা ভাইয়া যাতে একটা সুন্দর সুস্থ পরিবেশ থাকে আর সবাই চলতে লাগবে, কি আমার হ্যাঁ সবাই চলতে লাগবো, এর লাগি দখল না। আমার অনেক কমপ্লেন আছে বিভাগ বাজারে গেছে, অনেকে মানে ড্রাগস বেচন, সিগারেট বেচন, আছে না, হ্যাঁ ট্যাবলেট বেচন, হ্যাঁ তাহলে মানে
আমরা যেটা আছে খাইতা খাই খাইয়া পুরাইতো না।
হ্যাঁ এটাকে এদিকে এদিকে আর খাই দেখে রুগী
জানা।
জানা নাই, বাবা বাজার খাই দেখে জানা নাই, তাই না হলো সাংবাদিক।
ঠিক না? কারণ আপনি যদি ধরা পড়ে, এটা আপনার পক্ষে হয়তো সম্ভব না। ডাক্তারের রেজিস্ট্রেশন, আমরা এখানে ডাক্তার আছে, তারা দেখলেও বুঝে দেবে এটা অথেন্টিক কিনা। বুঝছেন না? ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে জিনিসটা ধরা পড়ে।
হ্যাঁ তো ভরসা তারা আছে বই আছে বলছে।
আর আপনার সব পেপার জমা দিবেন রেজিস্ট্রেশনের সময়। যেরকম আপনার ফার্মেসির ড্রাগ লাইসেন্স আছে, সেম চেম্বারেরও লাইসেন্স করতে হবে।
হ্যাঁ।
অনেকে তাহলে পালিয়েছে এখন তারা দিছে। নাম জানো না? ডাক্তার রে? না না, ডাক্তার রে।
ডাক্তারকে পুরুষ মানুষ ডাক্তার? হ্যাঁ, মানে বেটা মানুষ তো ডাক্তার। হ্যাঁ, কে আপনার এখানে বেটা মানুষ কে ডাক্তার আছেন এখন? আপনি আপনার কোন সময় এসেছেন?
আমাদের
আমরাও একটু আগে এসব তো সেলাই লাগে
তোমার বাড়ি খান, বাড়ি খান কোনটা?
ওই আধা ঘন্টা।
বাড়ি তো আমরা
এটা বুয়াটা আছে জানো, বাঁকা হসপিটাল আছে, হসপিটাল।
আচ্ছা, আধা ঘন্টা আগে আইছেন যে ডাক্তার আছে না, অধীর রায় না নি?
স্যালাইন দিছিল
অধীর রায় সামনে না, পেশেন্ট আধা ঘন্টা আগে আসেন পুরুষ মানুষ।
না না,
আপনি তার ডাকে লইছেন অধীর রায়।
তাই তো আমি ডাক্তার। আচ্ছা ভাই শোনেন, এখন আদার দরকার নাই, তারে আনায় ওদের ডাকি আনে
আচ্ছা, আপনি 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 অধীর রায়টা ডাকে লই
সেলাইটা খুলিলাম না।
না, খোলা দরকার নাই, স্যার চলতে দাও।
কালকে দেখা গেছে।
প্রেসক্রিপশন
তাই কয়ে উঠে কেমনে দেখতাম? এটা নিয়ে তোমার কাগজ দেখতাম আমি। এখন কিন্তু সুস্থ আছে না? সুস্থ হয়েছে?
কি
এটা শিলচরের।
রাখেন।
আয়ুর্বেদিক আয়ুর্বেদিক পাশ করেছেন। আপনার কি শ্রীমন্ত শঙ্করদেবের সার্টিফিকেট আছে আপনার, বা আসাম মেডিকেল কাউন্সিলে আছে?
আসামে।
আছে, দেখান। আপনি ওয়েস্ট বেঙ্গলে পাশ করেছেন কিন্তু বলছেন আসাম মেডিকেল কাউন্সিলে আছে কিনা?
হ্যাঁ, রেজিস্ট্রেশন আসামই করেছি আমি।
করেছেন?
ইয়াতে আছে না এসসিআইএম এ?
হ্যাঁ হ্যাঁ।
না না, ম্যাডাম দেখুন।
আমি তো রুগীরে না, আমি রুগীর অ্যাটেন্ডেন্টও জিজ্ঞাসা, তারা তো কইলা অধীর রায়।
না, পেশেন্ট তো নাই এখানে, পেশেন্টও নাই।
সঠিক আছে, কোনো ভালো করে
এইমাত্র কইছে বাইকে,
বাইকে হয়েছে তো ডিস্ট্রিবিউটার দেখা তো হয়েছে।
এইমাত্র কইয়া গেছে।
এবার তো আমরা এই যে ডিস্ট্রিবিউটার এসে কইছে, আমি অধীর রায় স্যার এখানে আসলাম,
না না,
সেকেন্ড কথা,
তার লগে কথা হয়েছে।
ফার্মেসি আপনার নাম ঠিক আছে।
আপনি ঠিক আছে, হ্যাঁ, এটা ফটো তুলেছি পেশেন্ট পেশেন্ট
এখন তো গ্রামা তো ফার্মেসি।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো তুমি?
হুম হুম।
আমার কাছে আসো তারপরে।
হ্যাঁ, এটা এসসিআইএম তো হচ্ছে।
আপনি কোনো জব করেন না?
আমি অ্যাপ্লাই করেছি, নতুন বেরিয়েছে না, এই যে আয়ুর্বেদিক যেটা এমওর বেরিয়েছিল, এটা অ্যাপ্লাই করেছি, কিন্তু এটা তো এখনো লিস্ট বেরোয়নি।
হুম, আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু আপনারা এরকম হসপিটাল খুলে বসেন কেন?
না না, পলিক্লিনিক আছে দিদি আমরা।
পলিক্লিনিক আপনার হসপিটাল, এটা এটা
তো বলেন,
না না, পলি
হসপিটাল।
হুম, বলে কি
পলি
আপনি এখানে স্যালাইন দিলা কেন?
বলে, বলতে কি বলে স্যালাইন দিলা দিতে নাই।
পেশেন্টের স্যালাইন, যদি পেশেন্টের স্যালাইন দিয়ে যদি সিরিয়াস হতো কি তো হইতো?
না না, মানে ওই যে ম্যাডাম থাকা অবস্থায় আমরা দিই।
ম্যাডাম যদি স্যালাইন দিছেন, ম্যাডাম এটা আপনার দায়িত্ব যে নিয়ারেস্ট হসপিটালে পাঠাইতা পেশেন্টে।
এখানে সেলাই দেওয়ার কথা না।
আপনি এখানে স্যালাইন কেন দিছেন? এখানে স্যালাইন দেওয়া কেন হইব? উচিত না। এটা আপনারা খুব ভালো করে জানেন, তবু আপনার এরকম রিস্ক নিছেন।
না,
আশেপাশে এত খালি জায়গা, যদি কোনো রিস্ক কিচ্ছু যদি পেশেন্টের একটা হয়, স্যালাইন দিয়ে যদি একটা সিজার হয়, কনভালশন হয়, তখন রিস্ক কে নিব?
হুম,
না, ম্যাডাম থাকা অবস্থায় ম্যাডাম যদি লেখেন তাহলে আমরা দিই, আমরা তো এমনি দিই না ম্যাম।
ম্যাডাম থাকা অবস্থায়, ম্যাডাম থাকা অবস্থায় না, ম্যাডাম যদি একটা পেশেন্ট সিরিয়াস হয়, ম্যাডামও তাই সামলাতে পারতাম না, আমি নিজেও ডাক্তার, আমি জানি, এবং সামলাতে পারতাম না আপনারা।
সামলাতে পারতো না।
আর এরকম নিয়ম নাই, কিছু প্রোটোকল আছে, আপনারা এরকম পেশেন্ট ভর্তি করে এরকম চিকিৎসা করতে পারতাম না। পেশেন্ট তাই প্রেসক্রিপশন দিবা, আপনি ওষুধ দিবা, পেশেন্ট যদি স্যালাইন লাগে পেশেন্টকে নিয়ে হসপিটাল নিয়ে যাইবা, কইবা তার ওখানে গিয়ে স্যালাইন দিতে, যে ম্যাডাম প্রেসক্রিপশন নিয়ে আসেন, এরকম আপনারা করতে পারতাম না।
ঠিক আছে, ঠিক আছে।
তাই তো বলে আপনার তো বেটা মানুষ আছেন, ডাক্তার পুরুষ মানুষ, ডাক্তার অতি দেয় করেন,
না তো বাবা জানি না।
আপনার কোনো প্রেসক্রিপশনও আছে?
তো আছে।
আপনি দেখাই না, আপনারা কিছু অসুবিধা নেই। আমি
আপনার প্রুফ করলাম যে আপনারা এগুলো উল্টা পাল্টা কথা।
না না, এখানে মানে নষ্ট হয়ে গেছে।
ল্যাবরেটরি তো স্যালাইন স্ট্যান্ড লাগে না, বেডও লাগে না।
বেড এটা মানে খারাপ হয়ে গেছে, লেগে দিকে রাখা মানুষ রাখা।
হুম,
পুরো নার্সিং হোম এখানে
না না স্যার, এখানে আমরা ল্যাবরেটরি করে আপনি
এই রুমটা কি?
মেডিসিন এটা তো লোকে দেখে মেডিসিন
এদিকে রুমটা
এই এই রুম থেকে খুলছেন।
মেডিসিন পয়সা আছে, মেডিসিন পয়সা আছে।
রুম খুলুন।
ওটা ওটা কফ সিরাপ,
হ্যাঁ
হ্যাঁ, সেমিডন হেল্প প্লাস কফ সিরাপ।
ঠিক আছে, ঠিক আছে।
সাবিল।
হুম, ওটা
হুম, এটা ব্র্যান্ডেড মাল না, ভালো মাল না। এটা বিশ টাকা ত্রিশ টাকা দিতে পারি। কত মারো।
বললেন ম্যাডাম আমাদের পালিয়েছে, তবে আমরা ফার্দার জিনিসগুলো সব দেখছি।
সব দিতে সার্ভার তো সব দিতে
উনি স্বীকারই করছে না, বলছে যে ডাক্তার নাই বলে ডিস্ট্রিবিউটর না কি বলছে।
তো মেডিসিন বাপরে বাপ, কাগজ দেখুন।
বেড।
আচ্ছা, এটা এটা খুলছেন,
হ্যাঁ স্যার,
ফার্মাসিস্ট আছে।
তারা যে আইন যে সেখানে রেজিস্ট্রেশন জব করতে লাগবে।
হ্যাঁ,
রেজিস্ট্রেশন করা আছে চেম্বার দেখাচ্ছে,
ওই আছে আছে, পলিক্লিনিক করা আছে।
আমি বিজি তো, আমি ফোন করি
এটা এটা দেখাচ্ছে
সারা
আর একটু পরে ফোন করি।
এটা এমনি খাপড়
কাপড় বেডে পাতা লাগবে,
এটা দিতে পাওয়া যায় একশো বিশটা ত্রিশটা পেইন্ট আছে বুঝলি।
ডামিজ
আমি মজুমদার স্যার তো আগিয়ে গেছে কেন
দেখলাম না, না
ঠিক আছে দিছেন কীরকম এই তখন কি কি আছে শুনছি তো কোনো লুপিন বা রিস্ট কোনো মাল আছে না দেখলে
ভালো ব্র্যান্ডের তো কিছু নেই।
কিছু নাই।
লিফোর্ড লিফোর্ড প্রায়
বেডের জন্য ব্ল্যাঙ্কেট।
হুম তাহলে ডাকান,
ফোন করেন, ফোন লাগান
একটু বলো না।
বাবারে। আমরা এইতে পারি, আমরা দেখছি তো সাদা সারছেন তো
তাহলে যদি এখন না ডাকেন পরে তাহলে অফিসে ডাকা হইব, বহুত বড় কেস হইব তো।
মাঝে থানায় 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 করতে তুলে নিয়ে যেত।
ডাকলে এখন ডাকুন।
আমরা তো পুলিশ আনছি না, তারা ডাকেন, তারা কইয়া যাবে। হ্যাঁ, তারা ডাকেন, তারা পরে পুলিশে এগুলো লিয়ে যাবে।
হ্যাঁ স্যার,
আমরা আইসি খালি তাদের দেখার লিগে তার কাগজ
বলেন ডাকেন।
স্যার ওই যে ও মানে বিএমএস
বৈধ কিনা, বৈধ হলে আমরা দিব, কিচ্ছু করার নেই, খালি রেজিস্ট্রেশনটা করতে।
হ্যাঁ হ্যাঁ
আর বৈধ নাইলে তাদের কইতাম যে তাই না করতাম, এটাই।
হ্যাঁ, উত্তর।
আমরা গেলে তখন অসুবিধা হইব, আমরা গেলে রিপোর্ট করবো ডিসি রে, ডিসি এসপি পুলিশ যখন পাঠাইব তখন ভালো লাগবো নি, কইছে সবে সবে যখন দশজন করে তুলে নিয়ে যাবো ভালো লাগবো নি,
এর বাদে এর বাদে এর বাদে কমপ্লেন আছে কিছু বাচ্চা, কিছু বাচ্চাদের ট্রিটমেন্ট, বাচ্চা মারা গেছে, এটাও কমপ্লেন আছে।
প্রেসক্রিপশন
মারা গেছে বাচ্চা, মারা গেছে, মানুষ মারা গেছে, চিন্তা করতে
স্যার তারা না লাগলে আমরা তো দিতে পারতাম না।
ভালো লাগে আপনার বললাম, আপনি এলে আমরা যখন বাড়ি
তাই না নি? আর ডাক্তার ওটি এখানে না নি? হ্যাঁ, তাই তো রুগী দেখুন না নি, করুন তাই না, অত তো জানোই না,
আমি তো জ্বলাই যাবো তোমার তার লগে ম্যাডামের লগে।
এটা তো আজকে কি করেন বেজে আনা আগে থেকে করেন।
হ্যাঁ, আমি বললাম পুরো ডাক্তার দলি পাইছি
কখনো করুন না নি,
এখন তো কইতে পারতাম না, এখন তো অন্য আইসে জানি না, আমি তো বেশিরভাগ শিলচরে থাকি।
সাইডটা দেখো, সাইডটা
ওদের এখানে তো ডাক্তারের নাম লেখা আছে না?
নাম লিখে ওদের
অতীত যাই দেখুন না নি, অতীত যাই তাই ডাক্তার না নি, তাই তো পেশেন্ট দেখুন, মানে নতুন নি না বাক্কা আগের থেকে, বাক্কা আগের থেকে।
বহুত বাক্কা আগে থাকি। কেমন কেমন রুগী আয়, কেমন কেমন রুগী আয়?
হ্যাঁ, রুগী কেমন নাই?
রুগী তো আগে মোটামুটি লকডাউনের সময়ও বলা, এর আগেও বলা, খুব বেশি হইতা, খুব বেশি হইতা, মোটামুটি কোনো একটা সিট খালি হইতো না।
হুম
ডাক্তার অধীর রায়
সিট তো বিশ মিনিট নার্সিং সিট আছে, পাক্কা সিট আছে।
তাইরও রুগী দেখা না, ঠিক আছে। হেলথ ডিপার্টমেন্ট থেকে আইছি, হ্যাঁ, তাই নামটা ডাক্তার, তাই ফার্মাসিস্ট। তো যে এখানেও ডাক্তার অধীর রায় স্যারের দেখেন জানি রুগী অনেকদিন যাবত। আচ্ছা, তাই মানে ইয়ে ট্রিটমেন্ট করেন, আয়ুর্বেদিক না অ্যালোপ্যাথিক? অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেন। আচ্ছা আচ্ছা, তাহলে এখানেই বাসা?
পয়সা কোনটা? ও, আমরা এই যে বাড়ি গেছি,
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তাহলে দেখা যাচ্ছে না লাগে।
আমরা এই যে বাড়ি গেছি, পিছনের দিকে গেছে।
মানে এই এলাকাতে অনেকদিন ধরে মানে রুগী দেখা দেখি করেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সরকারি মানুষ না? আচ্ছা, এটা ডাক্তার যে রায় রায় স্যার না নি, ডক্টর অধীর রায় স্যার এই চেম্বারটা, তাই তো রুগী দেখুন না নি? তাই ইয়ে ট্রিটমেন্ট করেন, মানে যে এমবিবিএস ইয়ে ট্রিটমেন্ট করেন, আয়ুর্বেদিক না অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেন?
এটা তো এলোপ্যাথি।
অ্যালোপ্যাথিক। তাই রুগী দেখুন এখানে নিয়মিত না নি? আজকে মনে হয় দেখলাম না,
আজকে তো বন্ধ, খোলা আছে তো।
এমনি এমনি দেখুন, তাই ডেইলিও দেখুন না?
বাসাটা পিছনে, বাসাটা
বাসাটা ওইখানে কত খুশখানে ঘর।
আচ্ছা
হৃদয় উঠে কইছে বহুত দূর হয়েছে।
আচ্ছা, এখানে যে নমিতা মেডিকেল হল, এখানে ডাক্তার অধীর রায়, তাই রুগী দেখুন নিয়মিত না নি?
হ্যাঁ হ্যাঁ, ও ও ও দি ও দি ও ওই ওই
আচ্ছা আচ্ছা, মানে ওখানেও দেখুন, দেখিয়ে যেটা
ও দেয়,
আপনি দেখাইছেন?
আপনারা দেখেননি?
হ্যাঁ, দেখাই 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 বারোটা
আপনারা দেখেননি?
আপনার কাছে কোনো প্রেসক্রিপশন আছে নি?
না বাড়ি রয়েছে।
প্রেসক্রিপশন নাই, বাড়িতে রয়েছে নি?
বাড়ি
ও
ভিজিট কত কইল?
বিজি বিজি তো তিনশো
তিনশো করে
তিনশো ভিজিট, আর মেডিসিন এক্সট্রা
একশো
মেডিসিন এক্সট্রা। তো আপনার প্রেসক্রিপশন আছে লগে না নি?
বাড়ি
আচ্ছা আচ্ছা, তাই ওখানে নিয়মিত রুগী দেখুন।
খেলে
ও দেখো
ঠিক আছে, ধন্যবাদ।
খেলে আছে প্রেসক্রিপশন
অজিত অজিত দাস রায় লেখুন তো, হুম, লেখিয়া রুগী দেখে।
লেখছেন, প্রেসক্রিপশন লেখছেন, মেডিসিন দিছেন আপনাকে? ও,
কামাই
চলেননি? আচ্ছা আচ্ছা।
পয়সা কত লইন?
হ্যাঁ,
তিনশো তিনশো।
তিনশো টাকা।
না আমরা এখনো আছি বাজার, আমরা বাড়িতে বাড়িতে আরো মানে জিগাইতে পারছি আর কি।
তাহলে কিন্তু বিল্ডিং আছে আছে।
এখানে ডাক্তার অধীর রায় যে আসেন, তাই তো নিয়মিত রুগী দেখরা না নি?
আমি তো দেখছি দুই একটা মানে ডাক্তার চেম্বার, ডাক্তারও আইসি এখানে লেখছি।
হুম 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 হুম
তাই তো রুগী আছে আগে, এখনো দেখুন আমরা পাবলিক স্টেটমেন্ট হইলে পারে। তাই যে এগুলো ফার্স্ট ডাক্তার নাই, এখন যদি কোনো অ্যাক্সিডেন্ট দায়িত্ব খেয়ে লইব, তাহলে স্যালাইন চলে, ইঞ্জেকশন চলে, বুয়া ডাক্তার হিসাবে এত সরকারি ধরেন না।
না, এটা তো ধরে ধরে
হ্যাঁ, এইগুলা তাই ডাক্তার তাই প্র্যাকটিস করেন, এগুলো মাত আর ঘরে ভর্তি বেড, এর মধ্যে স্যালাইন চলে, এর মধ্যে মেডিসিন ভর্তি, তা তো কোনো ব্র্যান্ডেড মেডিসিনও নাই, সব বিশ টাকা মাল দশ টাকা মেডিসিন, ওগুলা মেডিসিন।
হুম হুম
আমি ফার্মাসি আমি দেখে আইছি অবস্থাটা, আমরা সব ভিডিও করি আইছি। মাদের এরকম করি এইরকম আসে তো মানুষ মারাই বুঝে, অনেক মানুষ তার মারাও গেছে।
যখন আমার মেয়ের পাড়া প্রতিবেশী মানুষ একদম বাড়ি করে
হুম, আপনার তো দেন বাগিয়েছে।
হ্যাঁ স্যার।
আর কি কইতো, আমি তো শুনছি আর কিছু যেমন মনে করেন এখানে গ্রামের মানুষ তখন তো ফার্স্ট চিকিৎসার লাগে তখন আসিল না হিসাবে।
হুম, হ্যাঁ। হুম, আইলে প্রথমে আইলে জয় দিলা, কমপ্লেন তারা ভাইয়া যাতে আমি সুন্দর সুস্থ পরিবেশ থাকে আর সবাই চলতে লাগবে, কি আমার হ্যাঁ সবাই চলতে লাগবো, এর লাগে করবো না। আমার অনেক কমপ্লেন আছে বাবা বাজার রেখেছে, অনেকে মানে ড্রাগস বেছো, বেছো, আছে না, হ্যাঁ ট্যাবলেট বেছো, হ্যাঁ এগুলো
আমরা যেটা আছে খাইতা খাওয়া খাই খাইয়া পুরাইতো না।
হ্যাঁ এবারে এদিকে এদিকে আর খাই দেখে এদিকে
জানা।
জানা নাই, তাহলে বাজারের খাই জানা নাই, তাই হলো সাংবাদিক।
ঠিক না? কারণ যদি ধরা পড়ে, এটা আপনার পক্ষে সহজ হয়তো সম্ভব না। ডাক্তারের রেজিস্ট্রেশন, আমরা এখানে ডাক্তার আছে, তারা দেখলেও বুঝে নেবে এটা অথেন্টিক কিনা। ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে জিনিসটা ধরা পড়ে।
হ্যাঁ তো ভরসা তারা আজকে বুয়া ডাক্তার ভর্তি আছে।
আর আপনার সব পেপার জমা দিবেন আর রেজিস্ট্রেশনের সময়, যেরকম আপনার ফার্মেসির ড্রাগ লাইসেন্স আছে, সেম চেম্বারেরও লাইসেন্স করতে হবে।
এখন দিছে।